আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি 2024 সালের টপ মানে সেরা 11টা VPN এর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। দেখেন, আমরা Bangladesh এর পরিপ্রেক্ষিতে অধিকাংশই কিন্তু আমরা VPN use করছি, আর এক্ষেত্রে আমাদের একটা প্রবলেম হলো যে আমরা নিরাপদ থাকতে পারবো কিনা। এই কথাটা মাথায় রেখে আমি আপনাদেরকে টপ মানে সেরা 11টা VPN এর সাথে পরিচয় করে দিচ্ছি, যেগুলো কমপ্লিটলি ফ্রি এবং আপনি অধিকাংশই ক্ষেত্রেই নিরাপদ থাকতে পারবেন। তবে ভাই, এখানে একটা কথা মনে রাখতে হবে যে ফ্রি VPN use করলে কিছু প্রবলেম আপনার হয়ে যেতে পারে এবং এই জন্য আপনি কি কি সতর্কতা অবলম্বন করবেন, এই জন্য আমি গত পরশু দিনই একটা ভিডিও আপলোড করেছিলাম। ওই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখতে হবে যারা এখনো দেখেননি। ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে আপনি পেয়ে যাবেন। তাহলে আমরা যতটুকু ইন্টারনেট ব্যবহার করি আশা করছি আমরা নিরাপদে থাকতে পারবো। আর এই 11টা VPN সম্পর্কে আইডিয়া নিয়ে রাখবেন। যদি কোনো VPN একটা ভিডিও VPN যদি কাজ না করে তাহলে আপনি অন্য VPN connect করে আপনি আপনার কাজটুকু করে নিতে পারবেন। তো চলেন তাহলে 11টা VPN কি কি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো মোবাইল স্ক্রিনে গেলাম। এই জন্য প্রথমে আমরা আমাদের প্লে স্টোরে প্রবেশ করব। দেখুন আমার হোম স্ক্রিনে প্লে স্টোর, আমি প্লে স্টোরে ক্লিক করলাম। প্রবেশ করার পর আমার লিস্টের প্রথম যে VPNটা হলো খুবই ইম্পর্টেন্ট এবং খুবই ভালো কাজ করে, সেটা হলো প্রোটন। প্রোটন, আমি তাহলে এখানে প্রোটন লিখি। দেখেন প্রোটন, প্রোটন VPN লেখার পর এই যে লক্ষ্য করুন প্রোটন VPNটা চলে এসেছে, একেবারে ওপরেই প্রোটন VPNটা চলে এসেছে। এবার আমরা আমার লিস্টের 2 নাম্বার যে VPNটা সেটা হলো এক্সপ্রেস VPN। Express, দেখুন আমি লিখছি, দিয়ে আপনি সার্চে দিবেন, এই যে একেবারে ওপরে যে চলে আসছে, এই দেখেন 50 মিলিয়ন প্লাস এবং এর রেটিং দেখেন 4.0, খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটা VPN এবং আশা করছি আপনি নিরাপদে থাকতে পারবেন। হ্যাঁ, তাহলে এই এক্সপ্রেস VPNটা আপনি ডাউনলোড করবেন। এবার আমার লিস্টে 3 নম্বর VPN এ যাই। আমার লিস্টে 3 নম্বর VPNটা হলো 1111, 4টা 1 মানে র্যাপ 1111। দেখুন আমি 11 লিখি, আপনি 11 লিখে সার্চ দিলেই একেবারে ওপরে চলে আসবে। এই যে লক্ষ্য করুন চলে আসছে। এই মানে VPNটা আপনি ডাউনলোড করবেন, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট একটা VPN। তারপরে 3 নাম্বার যেটা আমার সেটা হলো সার্ফ শার্ক। সার্ফ শার্ক, দেখুন আমি লিখছি, এই যে লক্ষ্য করুন সার্ফ শার্ক, এটাও কিন্তু দেখেন 10 মিলিয়ন প্লাস এবং এর রেটিংটা দেখেন 4.4, ভেরি ইম্পর্টেন্ট, এটাও আপনি ইউজ করতে পারেন এবং নিরাপদে থাকবেন, ফ্রি, ঠিক আছে। আমাদের Bangladesh এর পরিপ্রেক্ষিতে এটা খুবই উপযোগী একটা VPN। তারপর লক্ষ্য করুন নর্ড VPN, এটা কিন্তু আরো মানে খুবই গুরুত্বপূর্ণ, যদিও আমার এটা 5 নম্বর লিস্টে আছে নর্ড VPN। এটা আপনি মানে একেবারে পুরো কিন্তু ফ্রি ব্যবহার করতে পারবেন না, এটা আপনি 30 দিনের জন্য আপনি ফ্রি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, তারপর আপনাকে পে করে ব্যবহার করতে হবে। এই যে নর্ড VPN, এটা আপনি ডাউনলোড করতে পারেন। তো 30 দিন তো ফ্রি পাচ্ছি, এটা তো আপনি ব্যবহার করতে পারছেনই, তাই না? তারপরে লক্ষ্য করুন আমার 6 নম্বর লিস্টে যেটা আছে সেটা হলো হটস্পট শেল্ড। দেখুন আমি লিখছি, এই VPNটা আমাদের সবার পরিচিত, অনেকে আমরা এই VPNটা ইউজ করি, তাই না? খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও এবং বিভিন্ন মাধ্যমে পেপার পত্রিকা থেকে বিভিন্ন ওয়েব পোর্টাল বা বিভিন্ন আপনাদের ভাইয়ারা যারা আছে তাদের মুখে এইটা আপনি শুনতে পাবেনই, এটা এতটা ইম্পর্টেন্ট একটা VPN। তাহলে এই VPNটা আপনি কি করবেন, ইনস্টল করে নেবেন, ঠিক আছে? আমার লিস্টের 7 নম্বর যে VPNটা সেটা হলো টানেল ভিআর। এটাও কিন্তু ভাই মানে খুবই ইম্পর্টেন্ট, আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন। আপনাকে যে 11টা আমি VPN সম্পর্কে আইডিয়া দিচ্ছি এগুলা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই জনপ্রিয় VPN। হ্যাঁ, এই যে টানেল বিয়ার, এই টানেল বিয়ারটা আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে? 8 নাম্বার যে VPNটা সেটা হলো থান্ডার। এই যে থান্ডার খুবই ইম্পর্টেন্ট, এই 100 মিলিয়ন প্লাস এবং রেটিং হচ্ছে 4.3, ভাবা যায়। লিস্টের 9 নাম্বার হলো সেটা হলো সুপার VPN। সবারই আছে সুপার VPN, তাই না? আমরা অধিকাংশ ক্ষেত্রেই মানে ম্যাক্সিমামই কিন্তু আমরা এই সুপার VPN এটা ইউজ করি, তাই না? অধিকাংশ ইউজ করি, তাহলে এটা সবার পরিচিত, কোনো প্রবলেম নাই। 10 নম্বরে গেলাম, সেটা হলো সাইবার ঘোস্ট, ভূত, ঠিক আছে? সাইবার ঘোস্ট, সাইবার ঘোস্ট, এই যে সাইবার ঘোস্ট দেখুন ভূতের মতো চিত্র আঁকাই আছে, মানে আইকন দেওয়া আছে। এটা হলো আমার লিস্টে থাকা 10 নম্বর VPN cyber ghost. এবার লাস্ট, একেবারে লাস্টে যেটা আছে সেটা হলো private internet access. Private internet access, নামটা খেয়াল করেন, প্রাইভেট, VPNও কিন্তু ওখানে ছিল প্রাইভেট, তাই না? তাহলে এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং অনেক জায়গায় আপনি এটা দেখতে পাবেন, এর সুনাম দেখতে পাবেন যে এটা কতটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা আমার লাস্ট প্রাইভেট ইন্টারনেট অ্যাক্সেস। এই যে প্রাইভেট ইন্টারনেট অ্যাক্সেস দেখেন কত সুন্দর করে তালার মধ্যে একটা ছোট্ট করে প্রাইভেটলি ওকে তালা মারা আছে, তাই না? আপনি সুন্দর করে টুকি মেরে সবকিছু দেখে চলে আসবেন, কেউ বুঝতে পারবে না। এই জন্য হলো প্রাইভেট ইন্টারনেট অ্যাক্সেস, কেমন? তো আশা করছি আমার এই ছোট্ট একটা ভিডিও থেকে আপনি খুবই ইম্পর্টেন্ট জনপ্রিয় 11টা VPN সম্পর্কে ধারণা পেলেন। এগুলো কমপ্লিটলি মানে ফ্রি, 3টা VPN আছে মেবি এক মাসের জন্য আর 45 জন্য, বাকিগুলো সবগুলোই ফ্রি এবং আপনার বাংলাদেশের জন্য উপযোগী এবং আপনি নিরাপদে এগুলো ব্যবহার করতে পারবেন। তবে লাস্টে আবারও বলছি ভাই, সতর্কতামূলক ভিডিওটা আবার দেখে আসবেন, তাহলে আপনি আশা করছি নিরাপদে থাকতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।